বেঁচে আছে লাবণ্য। শ্রাদ্ধ অনুষ্ঠানে অর্জুনের ফোন পেয়ে লাবণ্যর হদিস জানল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু হয়ে যায়, তবে সেখানে উপস্থিত থাকে না দীপা। বাইরে থেকে যখন বাড়ি ঢোকে তখন দীপা সকলকে জানায় যে কুমার জেল থেকে পালিয়ে গেছে, তাই কুমার সূর্যকে মারার চেষ্টা করেছিল। শুনে সবাই চমকে যায় এবং ভাবতে থাকে যে এই কুমারকে কিভাবে তারা ধরবে, এই কুমার তো সেনগুপ্ত পরিবারকে শেষ করে দেবে। একই সাথে দীপা লাবণ্যর ছবির দিকে তাকিয়ে ভাবতে থাকে যে মা, আপনি কোথায় চলে গেলেন, আপনি এইভাবে আমাদেরকে একা করে কেন চলে গেলেন মা, আপনি তো আমাদের শক্তি ছিলেন, এখন আমরা কি করব। ঠিক তখনই টিভিতে নিউজ দেখতে থাকে যে অনেক মানুষকে রেস্কিউ করা হয়েছে, যারা বেঁচে গেছে তাদের নাম পরিচয় এখনও সঠিকভাবে জানা যায়নি। শুনেই দীপার খুব কৌতূহল হয়, ভাবতে থাকে যে মৃতদেহের সাথে লাবণ্যর চেহারার কোনো মিল ছিল না, এমনভাবে দেহটা পুড়ে গিয়েছিল। অপরদিকে দেখা যায় যে লাবণ্য মরে যায়নি, লাবণ্য বেঁচে আছে। লাবণ্য একটা হসপিটালে থাকে। লাবণ্য ঠিক সেই হসপিটালে থাকে যেখানে অর্জুন ডক্টর। অন্যান্য পেশেন্টদের দেখার পর অর্জুন যখন লাবণ্যর কাছে যায় তখন চমকে যায়। অর্জুন লাবণ্যকে এই অবস্থায় দেখে, তবে লাবণ্য কোনো কথা বলতে পারে না। অর্জুন খুব ভালো করেই বুঝতে পারে যে লাবণ্য বেঁচে আছে, এই কথাটা হয়তো তার পরিবারের কেউ জানে না। তখন অর্জুন দীপাকে ফোন করে এবং দীপাকে লাবণ্যর হদিস জানায়। তো বন্ধুরা, তোমরা এইটাই চাও তো যে এইভাবেই যেন অর্জুন দীপাকে লাবণ্যর হদিস দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।